ইলিশ মাছের লেজ ভর্তা তো আমরা সকলেই খেয়ে দেখেছি। আজকে তৈরি হবে ইলিশ মাছের লেজ দিয়ে একটু ভিন্ন ধরনের ভর্তা। চলো ওই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ইলিশ মাছের লেজগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মেখে তেলে ভেজে নিব। এই যে দেখো, আজকের এই রেসিপিটা সম্পূর্ণ মায়ের আইডিয়া। এটা একটু ইউনিক। মাকে যখন বললাম এরকম ভর্তা তো আমি কখনো শুনিও নাই, দেখিও নাই, তুমি কোত্থেকে পাইলা? মা বলল মাঝে মধ্যে সবাই থেকে একটু আলাদা করতে হয়, ওই জন্য যে ভাবা সে কাজ। দেখো মাছগুলাকে, ইলিশ মাছের লেজগুলাকে ভালো করে মা তেলে ভেজে নেবে। মা বলতেছে ভাজার পরে ভালো করে তেলের মধ্যে এগুলাকে ভেঙে নিতে হবে। এই যে দেখো মা ভালো করে ভেঙে নিতেছে, যাতে করে পরে হাত দিয়ে আর না করতে হয়, কারণ এর মধ্যে আলাদা একটা জিনিস মিশানো হবে যেটা দিয়ে আজকের ভর্তার রেসিপিটা তৈরি হবে। এই যে দেখো মা ভালো করে ভেঙে চুরে নিয়েছি। এরপরে এখানে দেওয়া হলো ফুলকপির পাতা। হ্যাঁ, ফুলকপি পাতার ভর্তা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। আজকে ওইটা দিয়ে মাছের লেজ ভর্তা হবে। এরপরে মা বড় যে কাঁটাগুলো থাকে লেজের, ওই কাঁটাগুলো বের করে নিবে। মা বলে এভাবে ভেঙে চুরে নিলে কাঁটা আলাদা হয়ে যায়, তাই মা যে ভাবা সে কাজ, তাড়াতাড়ি লেজ ভর্তার ওই যে লেজগুলা মা উঠিয়ে নিয়েছে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে অবশ্য কাঁচা লঙ্কা দিয়ে ভর্তাটা তৈরি হবে। আর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবে। এরপরে আমরা শিলপাটায় বেটে নিব। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারো, কিন্তু খেতে এত ভালো হবে না। শিলপাটার ভর্তা যতটা মজা, সাথে একটু পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে, তুমি চাইলে ধনিয়া পাতা দিতে পারো, তবে আমার মা ধনিয়া পাতাটা ব্যবহার করেন। মা বলে ইলিশ মাছের ভর্তা বা ইলিশ মাছ কখনো ধনিয়া পাতা ব্যবহার করতে নেই, তাহলে ইলিশের যে ঘ্রাণটা ওটা চলে যায়। ওই জন্য আমরা ধনিয়া পাতাটা ব্যবহার করলাম। ভালো করে শিলপাটায় বেটে দেখো কত সুন্দর হয়েছে। এটা দিয়ে খেতে খুবই দারুণ লেগেছে। তোমরা চাইলে এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারো। কেমন লেগেছে আমাকে জানাবা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। এই যে দেখো আমাদের ভর্তাটা সম্পূর্ণ তৈরি। যাই হোক, দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিওতে। তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করিও, সাপোর্ট করলে আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো। রাধে।